দুর্নীতি, বেকারের চাকরি বিক্রেতা, নেশা কারবারি, যৌন কেলেঙ্কারি, এই শব্দগুলো গত কয়েকদিন ধরে যেন কিছুতেই বিজেপির পেছন ছাড়ছে না। ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ, পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, সবেতেই শুধু এই ধরনের খবর এখন। তাই মাঠে আবার সেই পুরনো ঢাকি ডেডলাইন্স ত্রিপুরা। কথায় আছে না, রতনে রতন চেনে। জোচ্চুরি জালিয়াতি হবে আর হেডলাইন্স তাকে রক্ষায় হাত বাড়াবে না, এ কী করে হয়? মস্ত তো ভাই যে।
ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের চাকরি কেলেঙ্কারি দায়ী অভিযুক্ত সুকান্ত চৌধুরী তাদের মধ্যে অন্যতম। এই গুণধর বিলোনিয়া কালীনগর তথা দক্ষিণ জেলার কুখ্যাত বাম ক্যাডার, কুখ্যাত বাম ক্যাডার।
হল ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কর্মচারী গুণধর সুকান্ত চৌধুরী। ইতিমধ্যেই চাকুরি কেলেঙ্কারির ঘটনায় এই গুণধর কালিমালিপ্ত করেছে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানকে। নিজেকে বিজেপির কর্মকর্তা বলে দাবি করা এই গুণধর বাস্তবে সিপিআইএমের ক্যাডার। তার বিরুদ্ধে অভিযোগ, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে চাকুরি দেওয়ার নামে দু লক্ষ টাকা করে সে ঘুষ নিয়েছে, যার কারণে আমতলী থানা থেকে সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছে তাকে। এই গুণধর বাম আমলের সিপিএম ক্যাডার তো বটেই।
কি ধরনের জালিয়াতি দেখুন হেডলাইন্স ত্রিপুরার। নাম বলা হচ্ছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে চাকরি বিক্রির দায়ে গ্রেফতার হওয়া বিজেপি নেতা সুকান্ত চৌধুরীর, আর ছবিতে বারবার দেখানো হচ্ছে বিলোনিয়ার দুই সিপিআইএম কর্মী পার্থ চৌধুরী ও কৃষ্ণদেবকে। পার্থবাবু ও কৃষ্ণবাবু দুজনেই চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষক। বর্তমানে পার্থবাবু বাড়ির সামনে দোকান দিয়ে ছোট ব্যবসা করছেন আর কৃষ্ণবাবু গৃহশিক্ষকের কাজ করছেন। তারা তো দুজনেই ঘোষিত সিপিআইএম কর্মী। তাদের লাল টুপি পরিহিত ছবি ডেডলাইন চালিয়ে দিল বিজেপি নেতা তথা বিশ্ববিদ্যালয়ের কর্মী সুকান্ত চৌধুরীর নাম করে। কতটা জালিয়াত হলে এটা করা সম্ভব? আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি হেডলাইন্সকে। দেখুন আপনাদের ভাষায় সিপিআইএম নেতা সুকান্ত চৌধুরীর ফেসবুক অ্যাকাউন্টটা দু হাজার পনেরো, বিজেপি রাজ্যে ক্ষমতায় আসারও অনেক আগের কথা। কি পোস্ট সেই গুণধরের? দু হাজার সতেরো হোক, আঠারো হোক, উনিশ, কুড়ি, তেইশ, একবার দেখে নিন।
আজকে ভারত মায়ের সেবার জন্য আমাদের সুযোগ এসেছে, তাই ভারত মাকে সেবা করার এত সুন্দর সুযোগ হয়তো কখনো পাবেন না।
বিজেপির গায়ের নোংরা সিপিআইএমের গায়ে লাগানোর অপচেষ্টা আর কত করবেন? আর কত নিচে নামবে হেডলাইন্স ত্রিপুরা? আপনারা তো এই রাজ্যের মিডিয়া জগতের কলঙ্ক। ছি, ধিক্কার আপনাদের ভণ্ডামিকে, ধিক্কার।